এই মুহূর্তে সরাসরি সংযুক্ত করেছি Bangladesh Times ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের সবাইকে স্বাগত। ঢাকা আট আসনে মির্জা আব্বাসের যে গণমিছিল, সেই গণমিছিল নিয়ে ইতিমধ্যেই বিএনপির যে নয়াপল্টন কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের দিকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মির্জা আব্বাসের যে গণমিছিল, সেই গণমিছিলে হাজার হাজার মানুষের ঢল নেমেছে, যেটি আমরা দেখতে পাচ্ছি। আমাদের আমরা ঠিক রয়েছি এই মুহূর্তে যে উত্তর শাহজাহান রেলওয়ে মার্কেটে। এই উত্তর শাহজাহান রেলওয়ে মার্কেট থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে হাজার হাজার মানুষের যে আজকের এই গণমিছিল মির্জা আব্বাসের, সেই গণমিছিল থেকে আপনাদের আর দেখানোর চেষ্টা করছি। আমরা একটি বিষয় জানিয়ে রাখি, এই গণমিছিল শুরু হওয়ার আগে কিন্তু মির্জা আব্বাস নিজে শেখ মির্জা আব্বাস নিজেই খালেদা জিয়ার
ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন।
দর্শক, যেমনটা বলছিলাম যে গণমিছিল শুরুর আগেই শুরুর আগে কিন্তু মির্জা আব্বাস নিজেই বেগম খালেদা জিয়ার জন্য তিনি দোয়া করেছেন এবং সারা বাংলাদেশের মানুষের কাছে তিনি দোয়া চেয়েছেন এবং প্রত্যেক মা বোনের কাছে নামাজ শেষে এবং নামাজ বাদেও কিন্তু তিনি দোয়া চেয়েছেন। তিনি তিনি কান্না করেছেন। সেই ক্ষেত্রে তিনি বলেছেন যে বেগম বেগম খালেদা জিয়া যে যে দেশনেত্রী ছিল, সেই খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আবার জনগণের মাঝে ফিরে আসে এবং বাংলাদেশের জন্য কাজ করতে পারে, সেই কামনায় করে কিন্তু তিনি প্রথমে গণমিছিল শুরু হওয়ার আগে থেকেই কিন্তু নিজে থেকে দোয়া করেছেন এবং দোয়ার পরবর্তীতে তিনি বক্তব্য রাখেন এবং বক্তব্য রাখার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বক্তব্য রাখার পরেই কিন্তু তিনি তার যে নির্বাচনী ঢাকা আট আসনের নির্বাচনী গণমিছিল, সেই গণমিছিল নিয়ে তিনি নয়াপল্টন অন কার্যালয়ের সামনে কিন্তু অগ্রসর হচ্ছেন। আমরা যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে
উন্নয়নের মার্কা, ধানের মার্কা, উন্নয়নের মার্কা।
দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকা আট আসনের নির্বাচনী মির্জা আব্বাসের যে নির্বাচনী আসন, সেই নির্বাচনী আসন থেকে আপনাদের মাঝে সরাসরি সংযুক্ত করেছি Bangladesh Times ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি মির্জা আব্বাসের যে নির্বাচনী এলাকা, সেই এলাকায় কিন্তু তিনি কিছুক্ষণ আগে বক্তব্য রেখে সেই নির্বাচনী আসনের যে গণমিছিল রয়েছে সেই গণমিছিল নিয়ে নয়াপল্টনের দিকে অগ্রসর হচ্ছেন।
শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, চাই ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে নাই, মা বোনদের বলে চাই, শীষে ভোট।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই দুই চোখ যেদিকে দৌড়াচ্ছে সেই থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মির্জা আব্বাসের যে গণমিছিল রয়েছে সেই গণমিছিল কানায় কোনায় কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঢাকা আট আসনে মির্জা আব্বাসের যে গণমিছিল সেখানে কিন্তু তরুণ যুবক থেকে শুরু করে তরুণ থেকে শুরু করে এখানে কিন্তু বৃদ্ধ বয়স্ক এবং যুবক থেকে শুরু করে সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে মির্জা আব্বাসের ঢাকা আট আসনের যে নির্বাচনী গণমিছিল সেই গণমিছিল কিন্তু অনেক এক দীর্ঘ লাইন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিছিল জুড়ে যে মানুষের যে একটি আকাঙ্ক্ষা, একটি আশা চাওয়া মির্জা আব্বাসের কাছ থেকে সেটি কিন্তু আমরা এই মিছিলের মাধ্যমে লক্ষ্য করছি। দর্শক, এই মুহূর্তে আপনাদের এর মাঝে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা আট আসনের মির্জা আব্বাসের যে গণমিছিল রয়েছে সেই গণমিছিল থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত করেছি।
মহিলা দলের মার্কা বিএনপি মার্কা, আব্বাস ভাইয়ের সালাম নিন, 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 খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন। মির্জা আব্বাসের মার্কা, খালেদা জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, তারেক রহমানের মার্কা, মির্জা আব্বাসের মার্কা, ছাত্র দলের মার্কা, যুব দলের মার্কা, মির্জা আব্বাসের মার্কা, মির্জা আব্বাসের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মির্জা আব্বাসের সালাম নিন, মির্জা আব্বাসের সালাম নিন, যুব দলের সালাম নিন, ছাত্র দলের সালাম নিন, ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি মোহাম্মদ শোভন। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা আট আসনে মির্জা আব্বাসের যে গণমিছিল, নির্বাচনী মিছিল, সেই মিছিলের এক অংশ আমরা দেখতে পাচ্ছি যে পুরো রাস্তা জুড়ে কিন্তু সাধারণ মানুষ যে মানুষের যে ঢল সেটি আমরা লক্ষ্য করছি। আমি যদি একটু আপনাদের ঠিক আমার পিছনে দেখানোর চেষ্টা করি, ঠিক শুরু থেকেই কিন্তু মির্জা আব্বাসের যে ধানের শীষের যে গণমিছিলের জোয়ার, সেই গণমিছিলের জোয়ার কিন্তু আমরা লক্ষ্য করছি। এই গণমিছিলের নির্বাচনীর গণমিছিলের শুরুর আগে কিন্তু মির্জা আব্বাস বেগম খালেদা জিয়ার জন্য নিজে দোয়া চেয়েছেন এবং দোয়া করেছেন এবং সারা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু তিনি দোয়া চেয়েছেন যাতে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে তাড়াতাড়ি দেশের মানুষের সহযোগ সহযোগিতা করতে পারে, দেশের মানুষের পাশে দাঁড়াইতে পারে, এমনটি কিন্তু তিনি বলেছেন। তার পরে বক্তব্য রেখে কিন্তু তিনি আজকের যে এই গণমিছিল, সেই গণমিছিল অংশগ্রহণ করতে বলছেন সবাইকে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি পরিপূর্ণ হয়ে গেছে এই গণমিছিল।